আজকের এই অবস্থান কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত মেধাবী ছাত্র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচি। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা বলতে চাই, শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং সাধারণ শিক্ষার্থী আমাদের শিক্ষা শিক্ষাঙ্গনকে নিরাপদ চাই এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং সাধারণ শিক্ষার্থী আমাদের কলেজ ক্যাম্পাসকে সন্ত্রাসমুক্ত দেখতে চাই। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা আমাদের কলেজকে সন্ত্রাসমুক্ত করবেন এবং চাঁদাবাজ মুক্ত করবেন, যাতে করে পরবর্তীতে আমাদের ভাই বা আমরা আমাদের কোনো ভাই বোন যাতে সন্ত্রাসী দ্বারা হত্যার শিকার না হয়। এবং আজকে আমরা রাজীবপুর সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সাম্য হত্যার বিচার চাই এবং আমরা রাজীবপুর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীগণ আমাদের কলেজকে সন্ত্রাসমুক্ত দেখতে চাই, এটা আমাদের দাবি।